আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১ সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
দিন দিন সৌদি আরবে বাড়ছে বাংলাদেশি উদ্যোক্তা। এতে করে একদিকে দুই দেশের অর্থনীতি চাঙ্গা হচ্ছে, তেমনি বাংলাদেশিদের কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে। এতে দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাচ্ছে। তারই ধারাবাহিকতায় সৌদি আরবের জেদ্দায় আল বালাদ এসটিসি বিল্ডিংয়ের সামনে ছয়জন তরুণ উদ্যোক্তার যৌথ মালিকানাধীন বাংলাদেশি প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানের ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, বিদেশের মাটিতে ভোজন প্রেমিকরা দেশীয় খাবারের খোঁজে ঘুরে বেড়ান। সেই ভোজন প্রেমিকদের কথা মাথায় রেখে উদ্বোধন হয়ে গেল ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এ সময় উদ্যোক্তারা বলেন, প্রবাসী বাংলাদেশিদেরকে সুলভ মূল্যে মানসম্মত খাবার পরিবেশনই আমাদের লক্ষ্য। তারা আরও বলেন, প্রবাসীদের কথা চিন্তা করে আল বালাদে নতুন রূপে সাজিয়ে তোলা হলো ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সব ধরনের সুস্বাদু বাংলা ও অ্যারাবিয়ান খাবার পাওয়া যাবে। এ সময় প্রধান অতিথি Saudi Bangla Business and Investors ফোরামের সভাপতি আলহাজ আব্দুল রহমানকে সাথে নিয়ে ফিতে ও কেক কেটে শুভ উদ্বোধন করেন ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এ সময় ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের স্বত্বাধিকারী investor Sohag Hossain, investor Mohammad Selim, investor Sumon Jewel, investor Ismail Roman, Alamgir Hossain অতিথিদের অভ্যর্থনা জানান। আগত অতিথিরা বালাদ সিটির প্রাণকেন্দ্রে এই রকম একটি বাংলাদেশি হোটেল উপহার দেওয়ায় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মিজানুর রহমান সুমন, জাকির হোসেন, জামাল উদ্দিন চেয়ারম্যান, আলমগীর হোসেন, গাজী শাহেদ, জাহাঙ্গীর আলম তসলিম সহ বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি ও স্থানীয় নাগরিকেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে হোটেলের উন্নতি সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
সবার প্রতি অনুরোধ, সেবার মান এবং খাবারের মান যাতে ঠিক রাখে এবং এই সবসময় মানুষকে ভালোভাবে সেবা করে দিয়ে যায়। আর এই সেবার মাধ্যমে যাতে আমাদের সম্মান বিদেশের মাটিতে আরও সম্মানিত উজ্জ্বল হয়, সেই প্রত্যাশা করি এবং এই রেস্টুরেন্টের জন্য দোয়া এবং শুভকামনা করি। এবং আমি চাই এভাবে আরও এগিয়ে যাক, যারা আরও আছে সবাই এই ব্যবসায় জড়িত, এই ব্যবসা শুরু করবে এবং সকল ব্যবসায়ীদের জন্য শুভকামনা। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হাঁটি হাঁটি পা পা করে প্রবাসের মাটিতে বাংলাদেশিরা আজকে যে সফলতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, আজকে এটা তারই একটি জ্বলন্ত প্রমাণ। এই বালাদের মতো এমন একটি জায়গাতে আজকে ঘরোয়া রেস্টুরেন্ট, তারা এত সুন্দর পরিবেশে এত সুন্দর ডেকোরেশন করে হাই স্ট্যান্ডার্ড একটি বাংলাদেশি রেস্টুরেন্ট তারা আজকে উদ্বোধন করিয়েছে। প্রবাসী বাংলাদেশিদের মানসম্মত খাবার, শুধু বাংলাদেশি না, এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি সহ আরবিয়ানদের খাওয়ার সুব্যবস্থা করেছে। তার জন্য আমরা ঘরোয়া এই রেস্টুরেন্টের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। তার পাশাপাশি এই মালিক কর্তৃপক্ষ সুমন, সোহাগ, আমাদের সেলিম সহ যারা এখানে এই রেস্টুরেন্টের স্বত্বাধিকারী, আমরা তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এই রেস্টুরেন্টের ব্যবসার মধ্যে দিয়ে প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং প্রবাসের রেমিটেন্সের পরিমাণ আর বৃদ্ধি পাবে। তার পাশাপাশি এই রকম পরিবেশে রেস্টুরেন্ট সৃষ্টির মাধ্যমে বাংলাদেশিদের ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে প্রবাসের মাটিতে অনেকের যেই ধারণা তার পরিবর্তন হবে। আমি মনে করি এই রেস্টুরেন্টের যে ডেকোরেশনটা রয়েছে সেটা প্রায় অলমোস্ট আমি মনে করি জেদ্দার মধ্যে এটা অন্যতম একটি রেস্টুরেন্ট। তাদের ডেকোরেশন এবং তাদের যে স্ট্যান্ডার্ড মানসম্মত, আমি অনুরোধ করব তারা মানসম্মত এবং স্বল্প মূল্যে খাওয়া পরিবেশন করে প্রবাসী এখানে যে সমস্ত মানুষ আছে তাদের সহযোগিতা এগিয়ে আসবে এবং আপনাদের দেখা দেখা ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশি আরও রেস্টুরেন্টের সৃষ্টি হবে এবং প্রবাসীদের কর্মসংস্থানের সৃষ্টি হবে। আজকে এই অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশি যারা এখানে একত্রিত হয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ প্রতীক্ষার পর জেদ্দা আল বালাদ আমাদের এসটিসি টাওয়ারের অপোজিটে ঘরোয়া রেস্টুরেন্ট অ্যান্ড সুইট নামে আমরা একটি রেস্টুরেন্টের আবির্ভাব করেছি। বাংলাদেশি কমিউনিটি আমাদের আব্দুর রহমান ভাই, সুমন ভাই, জাকির ভাই সহ আমাদের অনেকেই ছিল যারা আসছেন, অতিথিবৃন্দ সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এখানে আসলে বিগত দিনে দেখেছি যারা রেস্টুরেন্ট করে শুধুমাত্র বাংলাদেশের আইটেমে করে। তো আমরা বাংলাদেশি, অ্যারাবিয়ান, পাকিস্তানি, ইন্ডিয়ান, আমাদের খেপচা থাকবে, লাহাম মেহেন্দি থাকবে, জুরবিয়ান থাকবে, অনেক আইটেম থাকবে। ইনশাল্লাহ আমরা পরিবেশগতভাবে আমরা আপনাদেরকে সার্ভিস দিব এবং আমাদের স্টাফদেরকে আমরা বিহেভ ট্রেনিং করাইছি, কার সাথে কিভাবে কীভাবে ব্যবহার করতে হবে। আমাদের বাংলাদেশের ঊর্ধ্বতন এক কর্মকর্তাকে দিয়ে আমরা বিহেভ ট্রেনিংও করাইছি, সেটা ইনশাল্লাহ আমরা আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা ইনশাল্লাহ প্রচার করব। আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে যেটা আপনারা চিন্তা করতে পারবেন না, আমাদের হোটেলে আপনার কোনো কমপ্লেন একটা বক্স থাকবে, যেখানে যদি আপনার কোনো স্টাফের কোনো ব্যবহার নিয়ে কোনো কমপ্লেন থাকে, খাওয়ার মান নিয়ে কোনো কমপ্লেন থাকলে সেটা কিন্তু আমরা একটা বক্স রাখবো। বক্সে আপনি আপনার নাম এবং যে কমপ্লেন সেটা আইডেন্টিফাই করে জমা দিবেন। পরবর্তীতে আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার মোবাইলে মেসেজ যাবে যে আমরা তার অ্যাকশন নিয়েছি।
ইনশাআল্লাহ আপনারা সকলে দোয়া করবেন। আজকে আমরা এখানে সর্বদলীয়ভাবে সবাইকে আমরা দাওয়াত করেছি। এটা একটা আমাদের এখানে আপনারা ইফতার পার্টি বলেন, আপনারা বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম করতে পারবেন। সেটার জন্য আমরা ইনশাআল্লাহ বড়ভাবে আপনাদেরকে আশ্বস্ত করব সুন্দরভাবে এবং মনোরম পরিবেশে। আমি এবং আমার যারা পার্টনার আছে, সহযোগী যারা আছে, আমাদের সেলিম ভাই, সুমন ভাই, জুয়েল, আমাদের রোমান, আমাদের ইসমাইল, আমরা এই চার পাঁচজন বন্ধু মিলিয়ে এটা করছি। আপনারা আমাদের জন্য উত্তরোত্তর সাফল্য কামনা করবেন, এ বলে আমি আমার শেষ করলাম। আমাদের ঘরোয়া হোটেলের জন্য শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দীর্ঘদিন পর আজকের বালাদের একটি ঘরোয়া পরিবেশে ঘরোয়া হোটেল উদ্বোধন হয়েছে। এই বালাদে বিভিন্ন এলাকা থেকে প্রতি বৃহস্পতিবার শুক্রবার লোকজন আসে, কিন্তু বালাদের যেসব হোটেলগুলো আছে সেই হোটেলগুলার খাদ্যর মান অত ভালো নয়। আমরা অত্যন্ত আনন্দের সহিত বলতে আছি, আজকের এই ঘরোয়া হোটেল এখানে উদ্বোধন করেছে ঘরোয়া পরিবেশে একটা সুন্দর ডেকোরের মাধ্যমে। আমি এই হোটেলের স্বত্বাধিকারীদেরকে অনুরোধ করব, আপনারা অন্তত আমাদের এই প্রবাসীরা যারা দূর দূরান্ত থেকে আসে তাদের খাবার মানটা অন্তত সুন্দর করবেন এবং সুন্দরভাবে তাদের খাওয়ার সেবা যত্ন করবেন, যাতে তারা অন্য অন্য সকলকে বলতে পারে যে বালাদে একটি সুন্দর হোটেল ঘরোয়া পরিবেশে ঘরোয়া নামে প্রকাশ করেছে এবং সেখানে ভালো খাবার এবং ভালো মান, ভালো সেবা পাওয়া যায়। ধন্যবাদ সকলকে যারা আজকে।
সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ঘরোয়া পরিবেশে এমন একটা সুন্দর রেস্টুরেন্ট দেখা বাংলাদেশের জন্য একটা উপহার নিয়ে আসছেন আপনারা। এই যে উদ্যোগ দিয়ে একটা রেস্টুরেন্ট করছেন, এটা মানে তুলনা দিতে পারে না। অমূল্য একটা সুন্দর একটা রেস্টুরেন্ট পরিবেশন করছেন। এটা বাংলাদেশের জন্য সুনাম এবং আমাদের প্রবাসীদের জন্য সুনাম। এই রেস্টুরেন্টের এবং রেস্টুরেন্টের পরিবারের প্রতি আমাদের এবং আমাদের দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।
আজকে আপনাদের সেই আশা পূর্ণ হয়েছে। বালাদ ঘরোয়া রেস্টুরেন্ট, আপনারা সবাই আসবেন। এটা হচ্ছে সেপকো স্ট্যান্ডটা যেটা আছে, পাম মল বলে, পাম মলের অপোজিট সাইডে, উল্টা সাইডে আপনারা আসলে এই রেস্টুরেন্টটা দেখবেন। এটা দুই সাইডে রাস্তা আছে। এক সাইড হলো মদিনাতে এখন গাড়ির পার্কিং করে, মদিনাতে গাড়ি যাওয়ার জন্য সেই রাস্তার মুখে একটা গেট আছে, আর একটা গেট আছে পাম মলের সামনে, পিছনের সাইডে। আপনারা সবাই আসবেন, এখানে আমন্ত্রিত রইল এবং এখানে ভালো মানের উন্নত খাবার সুন্দরভাবে পরিবেশন করা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রেস্টুরেন্ট নতুন খোলা হয়েছে। আমরা আসিয়া খাওয়া দাওয়া করছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
এখানে নতুন আজকে রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে বলদে। আগে কোনো রেস্টুরেন্ট ছিল না। এখন অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক খাবার, বাঙালি আইটেম সব আছে। বিফ কারি, বিফ ভুনা, সব কিছু আছে আইটেম। আপনারা সবাই আসবেন, এখানে খাবার অনেক সুন্দর, অনেক ভালো।
জেদ্দা আল বালাদ আমাদের একটা নতুন রেস্টুরেন্ট ওপেন করতেছি। আমাদের রেস্টুরেন্ট নাম হচ্ছে ঘরোয়া রেস্টুরেন্ট। এখানে আপনারা ভালো মানের খাবার আরবি, হিন্দি, বাংলাদেশি পাবেন। ইভেন আমাদের এখানে আপনার চার পাঁচজন শেফ আছে, আরবি এবং বাংলাদেশি মিলে, ইন্ডিয়ান, পাকিস্তানিও আমাদের শেফ আছে। ভালো মানের খাবার আছে আমাদের এখানে। আপনাদের আমন্ত্রণ এখানে আসার জন্য। আমাদের এখানে আপনি ভালো মানের খাবার পাবেন এখানে ঘরোয়া পরিবেশে। আমাদের এখানে প্রতিটি মানুষ, আমাদের স্টাফ যারা আছে, সবাই আন্তরিকতার সাথে আপনাদেরকে পরিবেশন করবে। ইভেন আপনাদের যদি কোনো খাবারে কোনো সমস্যা থাকে, আপনারা আমাদেরকে তাৎক্ষণিক বলতে পারবেন। আমি সর্বদাই এই হোটেলে ম্যানেজমেন্টে আছি এবং আমাদের এই হোটেলটা আমরা আমাদের ছয় বন্ধু মিলে স্টার্ট করতেছি আল্লাহর রহমতে। যদি আর আমাদের ভালো কিছু করার জন্য আমরা চেষ্টা করব, আরো ভালো খাবারের জন্য ইয়ে করার জন্য চেষ্টা করব। আপনারা আসবেন, দেখবেন আমাদের খাবারের মান কেমন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সৌদি আরব জেদ্দার প্রাণকেন্দ্র আল বালাদ ঘরোয়া রেস্টুরেন্টের থেকে আমি বলছি, আপনারা আমাদের এই রেস্টুরেন্টে আসবেন, ভিজিট করবেন, দেখবেন এটার মান কেমন, খাওয়ার মান কেমন। আমাদের এখানে 50 আইটেমের খাবার আছে। আপনারা যখনই আসবেন, আপনারা মেনু দেখে অর্ডার করবেন। ইনশাল্লাহ আমাদের যারা আপনাদেরকে সার্ভিস দিবে, তারা অত্যন্ত দক্ষ এবং আন্তরিক। তারা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত থাকবো। আমরা ওনাররা যারা আছে, তারা সবাই আন্তরিক, সবাই ভিজিট করবে, সবাই দেখবে, আপনাদের তত্ত্বাবধান নিবে, আপনারা কেমন ইয়ে করছেন। আপনাদের রিভিউ যদি কোনো খারাপ ইয়ে হয়, তাহলে আপনারা সাথে সাথে আপনারা ইয়ে করতে পারবেন, কমপ্লেন করতে পারবেন। আমরা সাথে সাথে এটা অ্যাকশন নিব, আপনাদের সামনে আপনাদের মোবাইলে মেসেজ যাবে। এবং আমরা চাই বাংলাদেশ কমিউনিটি সবাই এখানে বালাদে আসে, সবাই আসুক, সবাই এই ঘরোয়া রেস্টুরেন্ট একবার ভিজিট করে যাক। আমরা অত্যন্ত মনোরম পরিবেশে এবং এটার ডেকোর সুন্দর, এমন সুন্দরভাবে করছি আমরা যে আপনারা একবার না আসলে বুঝতে পারবেন না যে এই ঘরোয়া রেস্টুরেন্ট কেমন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিলাম, আপনারা ঘরে যেভাবে পরিবেশন করেন, এই ঘরোয়া রেস্টুরেন্ট আপনাদেরকে ওইভাবে পরিবেশন করার মতো আস্থা রাখছি। তো এই বলে আমি সকলকে ধন্যবাদ জানাই। সবাই আসবেন, অন্তত একবার হলেও আসি ভিজিট করে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই রেস্টুরেন্টের মান কেমন। ধন্যবাদ সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার কুমিল্লা মনারগঞ্জের সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, আজকে সর্বদলীয়ভাবে ঘরোয়া হোটেল নামে একটি হোটেল উদ্বোধন করেছে। এটা হলো যে আমাদের বলি রিয়াদ রাজধানী, এখানে জেদ্দাও রাজধানী, মানে বালাদের ভিতরে। আমি অনেকদিন এখানে বালাদে আসি, কিন্তু এরকম কোনো পর্যাপ্ত পরিবেশের কোনো হোটেল দেখি নাই। এখানে পর্যাপ্তভাবে সিট আছে, আসন আছে এবং খাদ্যের মানও আমি যতটুকু দেখেছি ভালো পরিবেশন করবে। আপনারা সকলে আশা করি এই ঘরোয়া হোটেলে একটা ঠিকানা যে যেখানে জাম নাই, কিছু নাই।
একবার খেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু
করবে, এটা আমাদের সেবামূলক প্রতিষ্ঠান থাকবে। আমরা চাচ্ছি এটা শুধু কাস্টমারকে আমরা সার্ভিস দিব। আমার পার্টনারদেরকে আমার প্রথমত শর্ত ছিল যেটা, যে আমাদের বাংলাদেশি যাদের এই প্রতিষ্ঠানটা ফোকাস থাকে, যে এখানে কাস্টমারকে সার্ভিস দেওয়া হয়। আমরা প্রফিট চিন্তা করতেছি না, কমার্শিয়াল চিন্তা।
عندنا، واهلا وسهلا بكم، وان شاء الله حنعزمكم على الفروع الجاية وترقبونا ان شاء الله. شكرا لكم.
আমার মনটা, আমরা অনেক আনন্দিত যে আমাদের ছেলে সন্তান সবাই আজকে এই প্রবাসে নিজের জীবন জীবিকার জন্য আসছে, তাদের কর্মসংস্থানের জন্য এই সমস্ত রেস্টুরেন্ট সহকারে যে সমস্ত আমাদের যাহা কিছু আমাদের কর্মসংস্থান হবে, সেটা একমাত্র আমাদের বাংলাদেশের মাটি মানুষের জন্য হবে। এবং কি আমরা সবসময় আমরা এই প্রবাসীদের দিকে তাকাইয়ে থাকি, তাদের রেমিটেন্সের উপরে আমাদের বাংলাদেশ সবসময় আমরা
সুন্দর ফ্যামিলি বসার জায়গা এবং আপনি পার্টি করতে পারবেন এখানে। এখানে আপনার সুলভ মূল্যে সমস্ত খাবার পাওয়া যায়।